বিএনপির রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা ও জনসম্পৃক্তি প্রশিক্ষণ কর্মশালা সকাল 10টায় সিলেটের জেলা শিল্পকলা একাডেমিতে শুরু হয়। কর্মশালায় সিলেট জেলা ও মহানগর, সুনামগঞ্জ জেলা, মৌলভীবাজার, হবিগঞ্জের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত হন। বিকেল 4টার দিকে কর্মশালায় ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তিনি নেতাকর্মীদের 31 দফা নিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন।
বলবো যে সারা বাংলাদেশের
কর্মশালায় সমাপনী বক্তব্যে তারেক রহমান বলেন, গত কয়েকদিনের পরিস্থিতি দেখে মনে হচ্ছে কোথাও কোনো ষড়যন্ত্র হচ্ছে।
গত 2-3 দিনের পত্রিকা খুলে দেখুন, আমি প্রায় প্রতিদিনই বলছি যে একটি কিন্তু ষড়যন্ত্র হচ্ছে। কারণ যারা এই দেশ থেকে হাজারো লক্ষ কোটি টাকা পাচার করে নিয়ে গিয়েছে, যারা আশেপাশের যে সকল দেশ বাংলাদেশকে ব্যবহার করে নিজেদের স্বার্থ রক্ষা করেছে, সেটি নিজেদের দেশের স্বার্থের ক্ষেত্রেই হোক, সেটি আন্তর্জাতিকভাবেই হোক, যারা নিজেদের স্বার্থ হাসিল করেছে, এই দেশে থেকে যারা জনগণকে ডিপ্রাইভ করে, জনগণের অর্থ সম্পদ লুটতরাজ করে যারা ফেলে পোপে বড় হয়েছে, তারা কি বসে থাকবে? তারা অবশ্যই বসে থাকবে না, তারা তাদের ষড়যন্ত্র অব্যাহত রাখবে।
তিনি বলেন, স্বৈরাচার পালিয়ে গেলেও তাদের লেজ রয়ে গেছে।
স্বৈরাচার পালিয়ে গিয়েছে, কথা ঠিক। স্বৈরাচার পালিয়ে যাবার পরেও মাথাটা গিয়েছে, লেজ কিন্তু রয়ে গিয়েছে এবং লেজগুলা কিন্তু বদমাশি শুরু করেছে। কাজে এই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে, এই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে, মানুষকে সতর্ক রাখতে হবে। গত 2 দিনের বিভিন্ন পত্রপত্রিকাগুলো আপনারা দেখেন, ঢাকা শহর সহ বিভিন্ন জায়গার আপনারা নিউজগুলো দেখেন, এটা বোঝার জন্য কোনো খুব বুদ্ধিমানের হওয়ার প্রয়োজন নেই। স্বাভাবিকভাবেই আপনারা নিউজগুলো পড়লেই, একটা পত্রিকা দুই একটা পত্রিকা পড়লেই আপনারা বুঝতে পারবেন কোথায় জানি কিছু একটা হচ্ছে। কাজেই যারা ষড়যন্ত্র করছে তারা কিন্তু বসে নেই।
তারেক রহমান সবাইকে ষড়যন্ত্র থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেন, বিএনপি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হলে সামগ্রিকভাবে বাংলাদেশ ও বাংলাদেশের গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে।
বিএনপি যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, believe it or not, BNP কোনোভাবে ক্ষতিগ্রস্ত হলে সামগ্রিকভাবে বাংলাদেশ এবং বাংলাদেশের গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে। এটি আপনাদেরকে মানতে হবে, এটি আপনাদেরকে বুঝতে হবে। কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে শুধু আপনার নিজের স্বার্থে আপনাকে ঠিক থাকতে হবে যে তা না, আপনাকে ঠিক থাকতে হবে, আপনাকে ঠিকভাবে আচরণ করতে হবে, আপনাকে ঠিকভাবে উঠা বসা করতে হবে, কথা বলতে হবে। আপনার নিজের স্বার্থে যেমন, একইভাবে এই দেশের গণতন্ত্রের স্বার্থে, একইভাবে এই দেশের মানুষ এবং দেশের স্বার্থে আপনাদেরকে সঠিক ভূমিকা পালন করতে হবে।
এদিকে বিকেলে রাজধানীর গুলশানে একটি বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে বিএনপি মহাসচিব অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার কথা জানিয়ে সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন।
আজকে দেশের চারদিকের অবস্থা দেখে অনেকে একটু আতঙ্কিত হচ্ছেন, একটু উদ্বিগ্ন হচ্ছেন, যেগুলো কি হচ্ছে।
আসলে আপনাদের বুঝতে হবে, আমাদের সেই শত্রুরা যারা সামনে থেকে চলে গেছে, কিছু পেছনে থেকে তারা এই দেশকে আবার অস্থির করে তুলছে। ধৈর্য ধরতে হবে। আজকে এই সরকারকে আমাদেরকে সহযোগিতা করতে হবে, কারণ এই সরকার ফেল করলে আপনার অভ্যুত্থান ফেল করে যাবে, বিপ্লব ফেল করে যাবে এবং আমরা আবার সেই অন্ধকারে চলে যাব।
তিনি বলেন, চারিদিকে যা ঘটছে তাতে জাতি উদ্বিগ্ন।
খুনি হাসিনা।